সারা রাজ্যের সঙ্গে তাল মিলিয়ে আজ সোমবার যথাযোগ্য মর্যাদায় পালিত হল পুলিশ দিবস। সেই উপলক্ষে বীরভূম জেলার রামপুরহাট থানাতেও আয়োজিত হয় বিশেষ অনুষ্ঠান। থানার আইসি সুকমল ঘোষের নেতৃত্বে দিনটি পালন করা হয় এক ভিন্ন আবহে। পুলিশ দিবস উপলক্ষে রামপুরহাট থানার উদ্যোগে অনুষ্ঠিত হল বসে আঁকো প্রতিযোগিতা। এদিনের এই প্রতিযোগিতায় তিনটি বিভাগে প্রায় 131 জনের বেশি প্রতিযোগী অংশগ্রহণ করে। ভিলেজ পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারদের হাতে সম্মাননা ও পুরস্কার তুলে দেওয়া হয়। দীর্ঘদিন ধরে জনসেবায় যুক্ত, সমাজের শান্তি ও নিরাপত্তা রক্ষায় যারা অবদান রেখে চলেছেন, তাদের এই সম্মাননা প্রদান অনুষ্ঠানে আবেগঘন পরিবেশ সৃষ্টি করে। এই উদ্যোগকে ঘিরে থানা চত্বর জুড়ে তৈরি হয় ইতিবাচক পরিবেশ। দিনভর রামপুরহাট থানার কর্মীদের মধ্যে উৎসবের আবহ ছড়িয়ে পড়ে। সবশেষে কেক কেটে পুলিশ দিবস উদযাপন করা হয়।
সুতরাং কোথাও যদি কোনো অসুবিধা হয়, তাহলে সবার আগে আমার পাশে যিনি থাকেন, আমার কলিগ যে আছে, আমার বিপদে আপদে তিনিই কিন্তু পাশে দাঁড়াবেন। কোথাও সমস্যা হলো, কোথাও ডিউটি করতে গিয়ে অসুস্থ হয়ে পড়লো, কোথাও অন্য কোনো সমস্যায় পড়লাম, তাহলে সবার আগে কে সে যাবে, বা যদি কোথাও ট্রিটমেন্টের প্রয়োজন হয়। থানার গৌরব, যেখানে যখন পোস্টিং থাকবো, রামপুরহাট থানার গৌরব যাতে উজ্জ্বল হয় সেটা মাথায় রেখে সেই রকম কাজ করব। এবং এটা মাথায় রাখতে হবে, এমন কোনো কাজ আমি আমার ব্যক্তি স্বার্থের জন্য করবো না। যে জানাচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলে পরিবার যাতে সুস্থ থাকে সেই কামনা করে সকলে ভালো ডিউটি করতে পারি সেই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ। পুলিশ ডে উপলক্ষে আমাদের সবার বক্তব্য শুনলাম। তো আমাদের ডিপার্টমেন্ট থেকে কিছু আমাদের এই রামপুরহাট থানার কিছু পুলিশ পার্সোনেলকে সংবর্ধনা দেওয়া হয়েছিল, ওটা ডিস্ট্রিক্ট এন্ড থেকে। তো আমরাও এখানে একটু ছোট্ট কয়েকজনকে আমরা রেকগনাইজ করেছি, যাদের মানে টায়ারলেস সার্ভিস এবং ডেডিকেশন আমরা যেটা পেয়েছি তার উপর বেস করে আমরা কয়েকজনকে সিলেক্ট করেছি। তার মধ্যে দুজন নন পুলিশ পার্সোনেলও আছে, যারা পুলিশ না হয়েও পুলিশের মতোই সার্ভিস দেন এবং 24 আওয়ার্স 12 মাস। তো আমি রিকোয়েস্ট করবো অভিষেক হালদার। অভিষেক। ছিল। তো ছিনতাই ডাকাতি যেরকম হয় এখানে, ও যদি টাইমলি ওখানে না পৌঁছতো এবং একা কাউন্টার করেছিল, ও দুজন লোক ছিল, দুজন সিভিক ছিল সঙ্গে, বাট ওখানে ছিল ওরা 7-8 জন। তো ওখানেও একা ওখানে বুক চিতিয়ে দাঁড়ায়। যেহেতু ও পোশাকে ছিল বলে হয়তো একটু অ্যাডভান্টেজ পেয়েছিল, বাট এটা সবার পক্ষে সম্ভব ছিল না, যেটা আমি পরে অন্য মামুন বা অন্য অনেকের মুখ থেকেই শুনেছি। তো ওর সাহসিকতার জন্য এই ঘটনাটা সেদিনে ঘটেনি, এটা আমাদের ভাগ্য। এবং সত্যি ওর যে ডিউটির প্রতি যে ডেডিকেশন, যে সাহস, জীবনকে বাজি রেখে যেভাবে ও এগিয়ে এসেছিল, তার জন্য আমাদের ডিপার্টমেন্টকেও অনেকাংশেই মানে গৌরবান্বিত করেছে। Thank you Tanmoy. তন্ময়কে একটা ছোট্ট টোকেন অফ অ্যাপ্রিসিয়েশন রিকোয়েস্ট করবো, অভিষেক হালদার তুলে দিক।
Thank you. বলে রাখি, লাস্ট আমাদের বড় সাহেব ইন্সপেকশনে বড় সাহেবও কিন্তু ওকে রিওয়ার্ড দিয়ে গেছিলেন ওর এই ডেডিকেশন এবং খুব ভালো কাজের জন্য। তুলে দেওয়ার জন্য ছোট্ট প্রতিটি দিন রোদ, ঝড়, বৃষ্টি উপেক্ষা করে আমাদের ট্রাফিক ডিপার্টমেন্টের মানে একটা অফিসারের 24 ঘন্টা এ সার্ভিস দেয়। এরকমও দিন গেছে 24 ঘন্টা বাড়ি যেতে পারেনি। ও কিন্তু না পুলিশ, না সিভিক, না কেউ, বাট একটা সিভিল পার্সোনাল হিসেবে আমাদেরকে যে সার্ভিসটা দেয় এটা সত্যিই ভোলার নয়। Thank you Bapan.
এই পুরস্কারটা আমাদের আইসি সাহেবই দেবেন বাপনকে।
গানটা চালিয়ে দাও, মিউজিক পুলিশ। চলো।
Police Day, Police Day. সম্মান রুখতে চলো এগিয়ে যাই, পথহারাদের আলো দেখাতে চলো এগিয়ে যাই, চলো এগিয়ে যাই। মা বোনেদের সম্মান রুখতে।